এই বিষ্টু, দুটো কাটিং মেরে চা দে তো।
আচ্ছা ল্যাংচা, তোমরা বসো, আমি দিচ্ছি।
বুঝলি ফুটো, এই কদিন ধরে আর মন মেজাজ ভালো যাচ্ছে না।
কেন গো পল্টুদা, তোমার আবার কি হলো?
আর বলিস না, কি আর বলবো বল। এই কিছু মাস ধরে ইউটিউবে কোনো ভিউ নেই, চিন্তায় চিন্তায় রাত্রে কোনো ঘুম আসছে না।
ও এই ব্যাপার, আর কি করবা বলো, সময় একদিন তোমারও আসবে পল্টুদা।
তা যা বলেছিস, দেখি কবে আসে। ফুটো, কদিন তো রাত্রেবেলা ঠিকমতো ঘুমই আসছে না। জানিস তো আগের দিন রাত্রেবেলা,
হ্যাঁ কি হয়েছে?
জানিস আগের দিন রাত্রেবেলা মনে হলো কি আমার পাশে কেউ শুয়ে আছে।
এই বাড়া, এটা তুই কি বলছিস? ধুর, তুই যে কি বলিস না, এসব আবার হয় নাকি?
এই যা, এ তো মনে হলো ঝোড়ো হাওয়া ছাড়ছে। চ ফুটো, তাড়াতাড়ি বাড়ির দিকে চ।
ফুটো, তোমাদের চা তো হয়ে গেছে।
ওই চা তুই তোর ফুটোর মধ্যে ঢুকিয়ে রাখ, আমরা চললাম। এ কি, এটা কে বাড়া?
এ ফুটো, এটা তো মনে হচ্ছে কারো লাশ, মনে হচ্ছে কেউ মার্ডার করে ফেলে গেছে রে।
এটা তুই কি বলছিস রে ল্যাংচা, আমার তো বিশাল ভয় লাগছে।
দেখ কিভাবে দৈত্যর মতো মেরেছে। ফুটো, যা হাওয়া দিচ্ছে ভাই, এখানে আর থাকবো না।
হ্যাঁ হ্যাঁ তুই ঠিকই বলেছিস, আমার সেটা বাড়া ভয় লাগছে, গায়ে কেমন কাটা দিয়ে উঠছে।
চ চ বাড়া, এখান থেকে চ।
দেখেছেন তো শ্যামল বাবু, আমি আগেই বলেছিলাম আমাদের এই গ্রামে কারোর নজর লেগেছে। কিভাবে নৃশংসর মতো মেরেছে ছেলেটাকে, ইস।
পল্টুদা, দেখলে তো কালকে রাত্রে আমি তোমাকে বললাম, তুমি তো বিশ্বাসই করলে না।
হ্যাঁ রে, সে তো দেখতেই পাচ্ছি।
শ্যামল বাবু, আমাদের গ্রামে তো এরকম কোনোদিনও হয়নি। গ্রামটাতে আস্তে আস্তে পুরো অপমৃত্যু হয়ে যাচ্ছে। পল্টু।
হ্যাঁ কাকু বলো।
বলছি আমাদের তো বয়স হয়ে যাচ্ছে বুঝলে, তোমাদেরই কিছু করতে হবে, তোমরা তো এই ক্লাবের সদস্য না।
কাকু তোমরা চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়। শোন ফুটো, আজকে রাত্রেবেলা আমরা সবাই মিলে পাহারা দেবো এই গ্রামে।
না না না, আমি এর নেই এর মধ্যে।
পল্টুদা, এটা তুমি কি বলছো? আমি আর ফুটো যা কালকে দেখেছি, তারপরে আমরা আর নেই, তুমি একাই যাও।
ভোদা বাল ছিটতে ক্লাবের সদস্য হয়েছিস? বাড়া আমি তো আছি, লেওড়া ভূতের পোদ মেরে দেবো, কিচ্ছু হবে না। বৌমা কই গো বৌমা, একটু এদিকে আসো তো দেখি।
হ্যাঁ বাবা আসছি, দাঁড়ান।
বলুন বাবা।
বলছি বৌমা, আমি দাদু ভাইকে স্কুলে দিয়ে এসেছি, তুমি গিয়ে দাদু ভাইকে দুটোর সময় নিয়ে এসো স্কুল থেকে।
আচ্ছা বাবা ঠিক আছে।
বলছি তোমার শাশুড়ি মা কোথায় গেছে গো?
মা তো একটু পাশের পাড়ায় শ্যামলী কাকিমার বাড়ি গেছে। বাবা আপনি রান্নাঘরে যান, আমি আপনাকে ভাত দিচ্ছি।
আচ্ছা। এ কি রে, সব আছিস তো?
হ্যাঁ, না থেকে আর কোথায় যাব, এই তো।
শোন, তোরা কেউ ভয় পাবি না, বুঝলি তো? বাড়া যে আসবে তার শ্যাটা ম্যাটা পুরো ভেঙে দিবি, বুঝলি?
পল্টু
বল কি হয়েছে?
বলছি দাঁড়িয়ে তো আছি, কিন্তু বিশাল ভয় লাগছে ভাই।
ফুটো শোন, যদি কেউ আসে খেচে দৌড়াবি। না, এইভাবে আর কতদিন কাজ করব, বয়স তো হচ্ছে নাকি। মাজার জ্বালায় ঠিক মতো দাঁড়াতেও পারছি না। বাড়িতে এত বড় ছেলে থাকতেও আমাকে এখনো খেটে মরতে হয়। শুয়োরের বাচ্চাটা যে কবে কাজে যাবে কে জানে। এ কি, এটা কিসের আওয়াজ? এ বোদা, কে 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 রে? এ ল্যাওড়া সামনে আয়।
আয় আমার কাছে আয়।
এই বোদা, এটা কার আওয়াজ? গান মারলো রে, এ তো ভূত মনে হচ্ছে। এ বাড়া, এটা কে? বোদা ভূত। ল্যাওড়া মাথা হাতে বাড়া।
আয়।
এ কে আছে বাঁচাও, কে আছে বাঁচাও, বাঁচাও, কে আছো? পল্টুদা, মনে হচ্ছে কেউ চিল্লাচ্ছে গো।
এ বাড়া, তাহলে কি ভূত চলে আসলো?
দূর বোদা, চুদেই দেবো চত। বাড়া আজকে ভূতের পোদ মেরে দেবো।
হ্যাঁ হ্যাঁ পল্টুদা চলো চলো। এ কি, যা বলছি যা, আমার বয়স হয়েছে কিন্তু।
আজকে তো তোর মুন্ডু খাবো।
এ কি বলছে রে, এ গাল মেরেছে রে। যা বলছি যা।
দাদু তুমি ভয় পাবা না, আমরা চলে এসেছি।
ল্যাংচা বাঁচা আমাকে।
কি ভেবেছিস তোরা বেঁচে যাবি?
এ ফুটো, এটা তো মনে হচ্ছে সত্যিই ভূত রে। চড়ে আমরা কেটে পড়ি।
হুম হুম, চ চ চ চ, ঠিকই বলেছিস।
এ কি রে, কোথায় গেলি তোরা?
<laughs>
এ বাড়া, এ তো গান মেরেছে।
এবার
ওং তিরিং বিরিং তিরিং বিরিং ফু ফু ফু, তিরিং বিরিং ছেলে শিখ ছেলে ঠিক ফুলু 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 ফু ফু। কালী বালি কালী বালি তিরিং বিরিং ফু ফু, মন্ত্র দে মন্ত্র দে ফু ফু, ঠাকুর দে ঠাকুর দে ফু ফু।
এ কি বাড়া, এটা আমি কোথায়?
পল্টুদা তুমি ঠিক হয়ে গেছো, তুমি চিন্তা করো না। কিরে এখন কেমন লাগছে?
বাবা এখন তো ভালোই লাগছে। ওই ভূত সবাইকে মেরে ফেলবে, ও কাউকে বাঁচতে দেবে না।
বুম চিরিং বিরিং চিরিং, ওই ভূতের পিন্ডি চটকে দেবো আমি।
বাবা আপনি আমাদের বাঁচান, ওই ভূত বিশাল খতরনাক, ও সবাইকে মেরে ফেলবে।
আরে বালক, তোরা চিন্তা করিস না, ওই সামান্য ভূত আমার কিচ্ছু করতে পারবে না। আমার হাতে চোদন খেলে ও সব বুঝতে পারবে। ওই ভূতকে যদি আমি ল্যাংটা করে না তাড়াতে পেরেছি তো আমার নামও তিরিং বিরিং বাবা না।
এবার ভূত বুঝবে। হুম।
এই ভূত দাঁড়া দাঁড়া বলছি।
কে তুই? তোর এত বড় সাহস, তুই আমার পথ আটকাচ্ছিস?
ভোদা আমি তান্ত্রিক রে তান্ত্রিক, এক ছোবলে ভস্ম করে দেবো তোকে। ভোদা আমি হচ্ছে এই গ্রামের শ্যাটাভাঙা তান্ত্রিক, বাড়া এক ছোবলে ভস্ম।
আমি হচ্ছে ভূত, এক ছোবলে তোকে খেয়ে নেব।
তান্ত্রিক বাবা, এই ভূত অনেককে মেরেছে, একেও মেরে ফেলুন।
এ গাড় মেরেছে, এ তো মুন্ডু ঘুরিয়ে ফেলেছে।
কেউ বাঁচবি না তোরা, সবাইকে মেরে ফেলবো আমি।
কি কি হয়েছে? তবে রে দেখবি। ওং তিরিং বিরিং পদ্মারা সারা, ওং বিরিং চিরিং ফু ফু।
তুই আমার কিচ্ছু করতে পারবি না।
দেখ এবার, এই নে তাহলে।
मजा आया और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूँ।
এ বাড়া, ভূতের পোঙা মারা সারা।